কেকের মধ্যে মোরব্বা চেরি, দেখো পুরো ভরে ভরে সব ড্রাই। এবার যাচ্ছে কেকের মধ্যে কাজু বাদাম, ও পুরো ভরে ভরে যাচ্ছে দেখো। এই চলে গেল মোরব্বা, দেখো এখানে কিন্তু ২৫শে ডিসেম্বরের স্পেশাল কেক রেডি হচ্ছে।
এই তো ক্রিম।
পুরো ভরে ভরে পুরো ফ্রুটস দেওয়া হচ্ছে কেকের মধ্যে।
প্রথম চিনি হলো, বাটার হলো।
উপরে বেশ সাজিয়ে দেবো তাহলে।
হ্যাঁ, ওই অত রাখতে হবে না,
অত রাখতে হবে না।
দেখো
অল্প করে দাও, চারটে ছটা করে একটা।
এই বালতির মধ্যে কি
যাচ্ছে এবার ঘি, ও দেখো কতটা গ্রামের মতন ঘি গেল কেকের মধ্যে। বেকিং সোডা যাচ্ছে। এবার কি যাচ্ছে গো এটা?
সেন্ট অরেঞ্জ, লেবু সেন্ট আর কি।
আচ্ছা, অরেঞ্জ ফ্লেভারের সেন্ট। আচ্ছা, যে যেই সেন্ট দিয়ে খাবে তাদের জন্য সেইভাবে তোমরা তৈরি করে দেবে, তাই তো?
সব রকম আছে সেইভাবে।
আচ্ছা দেখো
আর
দেখো তৈরি হয়ে গেছে ক্রিসমাস স্পেশাল কেক। তৈরি নাকি দাদা? ফুল তৈরি। সরিয়ে রাখা হচ্ছে। দেখো ভয়েস ওভার দিয়ে সুন্দর।
ঠিক আছে।
দেখো ভাটি যে যে কি আছে, দেখো ভাটির মধ্যে যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল কেকগুলো তৈরির জন্য, সেগুলো কিন্তু এখন বার করে নিয়ে আসা হচ্ছে। আর কেকের কালারগুলো দেখো কি সুন্দর এসছে। দেখো ওয়াও, মোটামুটি 20-25 মিনিট লেগেছে না দাদা? ঘন্টাখানিক লাগলো। কারণ এই যে হাতের তৈরির কেক, হাতে যত ফেটাবে তত কেক ভালো হবে নাকি দাদা? মানে এই জন্যই কিন্তু দেখতে পাচ্ছি এই দাদারা কিন্তু হাতেই এই বেকারিতে কেক তৈরি করছে। মেশিন রয়েছে, তবে মেশিন দিয়ে খুব বেশি একটা ইউজ করতে আমি দেখলাম না। আর দেখো এরকম ভাটিতে গনগনে কাঠ কয়লার আছে, কেক রেডি হয়ে গেছে। দেখো এবার সব যে যেরকম নিতে চাইবে তাদের কাছে সাপ্লাই করে দেবে নাকি দাদা? দেখুন এবার চলে গেল ভাটিতে। জ্বলন্ত উদাহরণ এই যে, যখন বার করে নিয়ে আসছে কেকগুলো দেখুন কিরকম ফুলেছে। কিন্তু কেকের ইনগ্রিডিয়েন্টসগুলো চলে যাচ্ছে ফয়েল প্যাকে। দেখো
চেরি লাগবে একটু উপরে দেওয়ার জন্য।
তবে কেক তৈরি, তাই তো? দেখো ২৫শে ডিসেম্বরের আগে অনেকেই কিন্তু এই কারখানা থেকে দেখতে পাচ্ছি যে কেক বানিয়ে নিয়ে যাচ্ছে, যাচ্ছে এক এক করে ভাটির মধ্যে। দেখো তৈরি হয়ে গেছে ক্রিসমাস স্পেশাল কেক। আর কেকগুলো দেখো কিরকম ভাবে ফুলেছে দেখো।